সৌন্দর্য দেখলেই মনটা ভালো হয়ে যায়। গ্রাম বাংলার ঐতিহ্য খেজুর গাছ। এই শীতের মৌসুমে এই খেজুর গাছের রস সকালে খাইতে অনেক মজা লাগে। দেখেন গাছিরা এখন গাছগুলি কেটে হাঁড়িগুলি বসাই দিচ্ছে সকাল ভোরবেলায়। ভোরবেলায় হচ্ছে গিয়ে এই রসগুলি তারা পেরে বিক্রি করবে মার্কেটে। পাশাপাশি তারা এই রসগুলি জ্বালিয়ে তারপরে বিভিন্ন ধরনের গুড়, শক্ত গুড় তৈরি করে। কত সুন্দর পরিবেশ এই পরন্ত বিকালে এত সুন্দর মুহূর্ত দেখলে প্রত্যেকেরই মন ভালো হয়ে যাবে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে লিখে দেবেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমানা বর্ডার এরিয়ার পাশাপাশি জায়গাগুলি কত সুন্দরভাবে কৃষি কাজ করছে দেখেন। আসলে প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, এটা দেখলে আপনার হান্ড্রেড পার্সেন্ট মন ভালো হয়ে যাবে। সো কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্টসে লিখে দেবেন। আসলে জায়গাটা অনেক সুন্দর না? অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের একেবারে সর্বশেষ আমাদের ইন্ডিয়া বর্ডার এরিয়াগুলির যশোরের একেবারে শেষ প্রান্তে, হ্যাঁ, বেনাপোল সাইডের মধ্যে। সো এই জায়গাগুলি কত সুন্দর দেখেন, প্রাকৃতিক সৌন্দর্যগুলি দেখেন। যার মন খারাপ আছে সে এটা দেখলে পরে হান্ড্রেড পার্সেন্ট তার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ, সো আমি উপভোগ করছি, পাশাপাশি দেখলাম আমার ইউটিউবের বন্ধুরা যারা আছে এদেরকে একটু দেখাই আসলে কত সুন্দর এরিয়া, একটু দেখেন। হ্যাঁ, সে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে একটু লিখে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। সো আপনারা দেখতে থাকেন, আমি আরেকটু ঘোরায় দেখাই। সো এইখানকার যে সৌন্দর্যগুলি একটু দেখি, দেখেন। এটা হচ্ছে যশোরের সে ঐতিহ্যবাহী খেজুর গাছ। হ্যাঁ, এই খেজুর গাছ থেকে হচ্ছে গিয়ে রস সংগ্রহ করে এবং আমরা যে রসগুলি সাধারণত রসের খেজুরের রসের গুড় খাই, এই গাছ থেকে মূলত এটা আসে। হ্যাঁ, যে কারণে যেটা যশোরে যশোরে হচ্ছে গিয়ে খেজুরের গুড় বিখ্যাত। হ্যাঁ, সবাই একটু কমেন্টসে লিখে দেন কে কোথা থেকে দেখছেন।
আমার কথা কি শোনা যাচ্ছে? একটু কমেন্টসে লিখে দিবেন কষ্ট করে। হ্যাঁ, সরি, আমি রিকানেক্ট হয়ে গেছিলাম। হুম।